ভোটাররা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবেন সকাল থেকে হিয়ারিং এর জন্য, আর AERO দেরি করে আসবেন, আর তাতেই খেপে গেছেন মানুষ। এবং কৃষ্ণনগরে AERO-কে ঘিরে বিক্ষোভ, উত্তেজনা। নির্দিষ্ট সময়ে AERO না আসায় শুনানি বন্ধে ক্ষোভ।
এসআইআর এর হিয়ারিং আছে, আমার নোটিশে আছে দেখুন টাইম দশটা, সকাল দশটায়। এসে দেখছি AERO এখনো পর্যন্ত আসেনি। উনি বিগত দিনেও দেখা যাচ্ছে রিসিভ করার পর কোনো রিসিভ কপি দিচ্ছেন না। আমরা চাইছি তাড়াতাড়ি শুরু হোক, কারণ এতগুলো মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলো তো হয়রানি হচ্ছে, অনেকের পরীক্ষা আছে, তারা এসে এখানে জমা দিয়ে তবে সে পরীক্ষা দিতে যাবে। বয়স্ক অসুস্থ মানুষ আছে, তারা কন্টিনিউয়াস লাইনে এখনো পর্যন্ত দাঁড়িয়ে। AERO কি পাবলিকের সাথে ইয়ার্কি মারছে?
বিষয়টা কিছু না, মোবাইলটা পড়ে গেছিল, মোবাইলটা না না রিসিভ দিচ্ছি তো, রিসিভ দিচ্ছি, ডকুমেন্ট ভেরিফিকেশনটা আমি বলছি পরে নিয়ে যেতে।
এইভাবেই দাঁড়িয়ে আছেন মানুষ, দেখুন লাইনে, রোদের মধ্যে লাইনে দীর্ঘক্ষণ সকাল থেকে দাঁড়িয়ে আছেন, কিন্তু ইআরওর দেখা নেই। ধূপগুড়িতে শুনানির লাইনে ভোটাররা, আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ ভোটারদের, সময় মতো আধিকারিকরা না আসার অভিযোগ, কেন আসছেন না? মানুষ কি এই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন বাচ্চা কোলে, অসুস্থ অশক্ত শরীরে এইরকমভাবে দাঁড়িয়ে থাকবেন, আর অফিসাররা আসবেন না? দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোগান্তির অভিযোগ, অসুস্থ অনেকেই হাজির শুনানিতে।
আমাদের দশটায় আসতে বলছে।
এখন আসেনি কেউ?
আমাদের বিএলও যে, ওনার ছেলে অসুস্থ। হয়তো আসতে একটু না, এখনো তো আসেনি।
না না, এখানে এখানে আধিকারিকরা এসছে?
না ইয়ারোর দেখা আছে না অন্য কারো দেখা আছে, শুধু হয়রানি মানুষ এসে লাইনে দাঁড়িয়ে আছে।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
এটা হচ্ছে সকাল সাতটা থেকে লাইন শুরু হয়েছে, যেহেতু নয়টায় টাইম।